তো চলে এসেছি চা নিয়ে, চা করে চা নিয়ে চলে এসেছি। আর এই যে আমার বাবুজিকে, তো এটা খেতে খেতে আমি কিছু কথা বলবো। সেই কথাগুলো রিপিটে কালকেও বলেছি, আজকেও আমি বলবো যে সঙ্গীতা ম্যাডাম, অনেক অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এইভাবেই তুমি আমার মেয়ের পাশে থেকো। আর আমি আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না, মেয়েটার সংসারটা তুমি বাঁচিও। তোমার হাতে আমি দিয়ে দিয়েছি, তোমার হাতে আমার মেয়ের সংসার দিয়ে দিয়েছি। মেয়ের আপদ বিপদ সব সময় মেয়ে তোমাকেই স্মরণ করে, আর আমিও তোমাকে স্মরণ করি। তো সেই জায়গা থেকে তুমি যেরকমভাবে ঝাঁপিয়ে পড়েছো, সেইভাবেই যেন তুমি আমার মেয়েটার সংসারটা বাঁচিও। যে বা যারা আমার সংসার, মেয়েটার সংসারটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে তুমি ছাড়বে না দিদিভাই, তাদেরকে তুমি ছাড়বে না। কারণ দুজনকে আমি ভাই ভেবেছিলাম, আমি ভাই ভেবেছিলাম, কিন্তু তারা ভাইয়ের স্কোপ নিয়ে যে এরকমভাবে ভেতরে ভেতরে আমার মেয়েটার সংসার ভাঙার চেষ্টা করেছিল, আমি সত্যি সত্যি কল্পনা করতে পারছি না। এখন নিজেকে যেন নিজেকে দোষী মনে হচ্ছে, নিজেকে দোষী মনে হচ্ছে। আমি দুজনকে ভাই ডেকেছিলাম, কারণ তারা আমাকে ফোন করেছিল, আমি তাদেরকে ফোন করিনি, কারণ তাদের আমি চিনতামই না, তারা আমাকে ফোন করতো। আর সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম হয়তো পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু না, তারা মেয়েটার সংসার ভাঙার জন্য, কারণ তাদের সাথে রীতিমতন যোগাযোগ রয়েছে। ওই যে আবার বলে দিচ্ছি, মিলি চ্যাটার্জি, দিশানি মজুমদার, প্লাস ওদিকে তোমার পূজা, সবার সাথে যোগাযোগ রয়েছে। তো এইটুকুনি আমি বলবো যে দিদিভাই, তুমি এর ব্যবস্থা নিও যাতে আমার মেয়ের সংসারটা না ভাঙে। আর যারা সংসার ভাঙছে, যে ভাই দুটোর নাম বললাম, তাদের মধ্যে এক হচ্ছে সঞ্জয় হাট আর এক হচ্ছে সুদীপ্ত ভাই। তো আমি এদের আমি চাইনি, কিন্তু আমার কাছে যে তথ্যগুলো আসছে, যে প্রমাণগুলো আছে, আমি বুঝে গেছি যে এরাই ভেতরে ভেতরে আমার মেয়ের সংসারটা চাইছে না, এরা অন্যজনকে ঢোকাতে চাইছে। কিন্তু সেটা তুমি হতে দেবে না দিদি, তুমি সব সময় পাশে থাকবে। তার জন্য তুমি আমাকে যেখানে ডাকবে, যত দূর ডাকবে, আমি সেখানেই ছুটে যাব। কারণ এরা আমাকে ডেকেছিল দেখা করার জন্য, আমার কিন্তু মন থেকে সাড়া দেয়নি, মন থেকে সাড়া দেয়নি, একমাত্র মন জানে। মন থেকে সাড়া দেয়নি বলে আমি কিন্তু তাদের সাথে দেখা করতেও যাইনি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমার আজকে মন থেকে সাড়া দিয়েছে, তুমি যেখানে আমাকে ডাকবে আমি তোমার হয়ে সব জায়গাতে যাব, কারণ তুমি দেবতার মতন এসে আমার মেয়ের সংসারটা বাঁচিয়েছো। আর যে বা যারা সংসারটা ভাঙার চেষ্টা করছে, করেছে, তুমি তাদের কল লিস্টগুলো চেক করবে, কার সাথে কার যোগাযোগ আছে। তো তুমি আমারও কল লিস্ট চেক করবে, ঠিক আছে, যে কে বা কারা আমার সাথে কথা বলেছে। তো সেই জায়গা থেকে আমি শুধু এইটুকু বলবো, তুমি মেয়েটার সংসার বাঁচিও, সুষ্ঠুভাবে মেয়েটাকে সংসার করতে দিও। সে সংসার করতে গেছে, সে ভিডিও কামিয়ে খেতে যায়নি। হ্যাঁ, সংসারের জন্য সে ভিডিও করবে, অবশ্যই করবে। আমরা মেয়েরা সংসার বাঁচাতে গেলে সংসারের জন্য করি, মিলে ঝুলেই সবাই কাজ করি, সেই জায়গা থেকেও করবে, কিন্তু কোনো কিছু চাপ দিয়ে নয়, ঠিক আছে? কোনো কিছু চাপ দিয়ে নয়, ওর মতন করে ও থাকবে, ও সংসার করবে, সবাইকে হাসি খুশি নিয়ে থাকবে।
এটুকুনি, তুমি শুধু ওর পাশে থেকো। ও যখনই বিপদে পড়বে তোমাকে ফোন করবে, তুমি যেভাবে হোক সলিউশন করে দিও ওর। আর যে বা যারা, আবারও বলছি, ও সংসারটা ভাঙতে চেয়েছে তাদের তুমি ব্যবস্থা নিও, দরকার পড়লে হেল্প আমি করব, ঠিক আছে দিদিভাই? আমি চাই না আমার মেয়ের সংসার ভাঙুক। আমি বলেছি না, মেয়ের জন্য আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব, মেয়ের সংসার যাতে না ভাঙে। একবার আমি বদনাম খেয়েছিলাম, তখন আমার পাশে কেউ ছিল না বলে বদনামটা দিতে আমাকে খুব সহজ হয়েছিল, কিন্তু এখন আমার পাশে সবাই তোমরা রয়েছো। ধরিত্রী, সোমা, সোমা ধরিত্রী তো কালকে তুরান কাজ করেছে, তুরান। তারপরে মণিদি, এরা এরা প্রচুর প্রচুর কালকে যেভাবে। তারপরে আমি দেখো মামাইকে চিনি না, ঠিক আছে, আমি সত্যি মামাইকে চিনি না, মামাইয়ের ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আমি মামাইয়ের ভিডিওগুলো দেখি। তো সেই জায়গা থেকে মামাইকে বলবো, যদি ভুল ত্রুটি কিছু আমি করে থাকি, তোমার থেকে আমি বড়, তাও আমি বলবো সরি, কিছু মনে করো না, ভুল আমি করেছি, অনেক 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 প্রচুর ভুল করেছি। দেখো একটা মা তো মাথা ঠিক থাকে না, কোনটা করতে কোনটা ভালো হবে মেয়ের আমি ভেবে কুল করে পাই না, সেই জায়গা থেকে হয়তো ভুল ত্রুটি করেছি, তোমরা বুঝতেই পারছো তো মাথার ঠিক নেই। সেই জায়গা থেকে তোমরা সবসময় তো বলো পাগল এই সেই কাকিমা, তো হ্যাঁ সেই ভেবেই ভালোবেসো, তাহলেই সন্তুষ্ট আমি। তো সঙ্গীতা দিদিভাই আবারও বলছি, তোমার কাছে ক্ষমা চাইছি, সামনে থাকলে তোমার পা জড়িয়ে ধরতাম, আমি পা জড়িয়ে ধরতাম, আর ধরবো একদিন, কারণ আমি জানি তুমি এদিক ওদিক আসছো, আমাদের এই চুঁচুড়া চন্দননগরে আসছো, আমি খবর পেয়েছি। একদিন একদিন হলেও তোমাকে আমার বাড়িতে আসতে হবে, আমার হাতে চা খেতে হবে, ঠিক আছে? সেই দিনটা আমি তোমার পা জড়িয়ে ধরবো যে আমি কতটা ভুল করেছি, সেই দিনটাতেই আমি প্রমাণ দেবো যে দিদি আমি সত্যি ভুল করেছি। তুমি এইভাবে পাশে থেকো, বোনটার পাশে থেকো, বোনের মেয়েটার পাশে থেকো। রিমিকে তুমি খুব ভালোবাসো না? আর যদিও ওই হাবলি ডাবলি সঞ্জয় সবাই মিলে যদি আমার মেয়েটার সংসার ভাঙার চেষ্টা করে, তুমি তো সবই বুঝতে পারো। দেখো আমি ঘরে থাকি, আমি কিছু বুঝি না, পেছনে কী ষড়যন্ত্র চলছে আমি কিছু বুঝি না, তুমি তো সব বুঝতে পারো। যদি কিছু হেল্প লাগে আমাকে অবশ্যই ডেকো, আমি তোমার জন্য যত দূর হোক আমি স্যান্ডি গোল্ডিকে ফেলে রেখে চলে যাব, এইটুকু কথা তোমাকে আমি দিলাম। তো চলো ভিডিওটা এইটুকুনি, এখন আমি রান্না করব। আমার একটা বান্ধবী পাড়ার আছে, বান্ধবীকে ও ভিডিও করে না, ওকে বলেছি একটু আয়, একা একা থাকি তো ভালো লাগে না, তাই ও আসবে, একটু রান্না টান্না করবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all. তোমরাও পাশে থেকো, তোমরাও এইভাবে রিমির পাশে থেকো। মেয়েটাকে তো কালকে দেখেছো ভয়তে কী করেছে, তো সেই জায়গা থেকে তোমরা সাহস দেবে, তোমরা আছো সাহস দেওয়ার জন্য, দিদিভাই আছে সাহস দেওয়ার জন্য, সোমা ধরিত্রী আছে, মানে মণিদি আছে, সবাই আছে সাহস দেওয়ার জন্য। আর মামাম তোমাকেও বললাম সবসময় ভিডিওর মাধ্যমে একটু সাহস জুগিও, একটা ছোটো মেয়ে তো, ও বুঝতে পারে না, একাকিত্ব হয়ে যায় তো, আর যখন সবাই একসাথে এ হয় সেই জায়গা থেকেও ভয় পায়। সেই ভয়টা কাটানোর দায়িত্ব তোমাদের, তোমরা ভিডিওর মাধ্যমে ওকে ভয়টা কাটিও। তো আর বেশি কিছু বললাম না, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকে।
ও আর একটা কথা হচ্ছে যে সঞ্জয় ভাই, মানে সঞ্জয় হাট ভাই, তোকে আমি ভাই ডেকেছিলাম, কিন্তু যে সর্বনাশটা করতে চলেছিস সেটা আর করার চেষ্টা করিস না। জানি তুই অনেক গালাগালি খিস্তি আমাকে করবি আর করছিসও, সেই জায়গা থেকে বলবো মেয়েটার সংসারটা আর খাওয়ার চেষ্টা করিস না। মেয়েটার সংসারটা খেলে কিন্তু যদি মেয়েটা সংসারে যদি আবার কিছু হয়, আমি কিন্তু যে এবার এই যে করলাম যে ব্যবস্থাটা, ঠিক সেই ব্যবস্থার ওপরে করবো এবার। আর তার জন্য যদি তার চোখ খুবড়ে নিতে হয়, আমার মেয়ের সংসারের দিকে তাকানোর জন্য তার চোখ খুবড়ে তুলে নিয়ে আসবো। তো এইটুকু বলবো, সাবধান থাকিস, যে যেটা করিস দূর থেকে দেখবি, ব্যাস এইটুকুই, সংসারটার দিকে নজর রাখবি না। আর বিয়ান দিদি, আপনাকে আমি বান্ধবী ভেবেছিলাম, লাস্ট প্রথম যেদিন ফার্স্ট অশান্তিটা লাইভে হয়, আমি কিন্তু আমার মেয়েকেই বকেছিলাম, আমি কিন্তু জামাইকে আর আপনাকেই সাথ দিয়েছিলাম। সেই জায়গা থেকে যখন কোর্ট অবধি চলে গেল, তখন কোনো মায়ের কিন্তু মাথা ঠিক থাকে না। তা ভুল ত্রুটি যদি কিছু করে থাকি, আপনার সংসার, আপনার সংসারের ছেলে বউকে নিয়ে, স্বামীকে নিয়ে থাকার দায়িত্বটা আপনার। আমি দেখুন, আমি আগেও বলেছিলাম আমি যেতে চাই না, সেই জায়গা থেকে আপনি ফোন করে করে আমাকে ডাকতেন, না তুমি না আসলে মেয়েটা এই হবে, মেয়েটা মন ভাল লাগবে না, সেই জায়গা থেকে আমি যেতাম, কিন্তু না, আর যাব না। আপনার সংসারে আপনার বউ ছেলে মেয়েকে নিয়ে আপনি ভালো থাকুন, এটাই আমি দূর থেকে দেখব, দূর থেকে আশীর্বাদ করব যেন আমার মেয়ে সংসারে ভালোভাবে সংসার করুক, এইটাই, আর কিছু চাই না, আর কিছু চাই না। আপনি হচ্ছেন সংসারের গার্জেন, মানে আমি যতটুকুনি মনে করেছি আপনি মানে যেটা বলবেন সেটাতেই হয়, সেটাই ঠিক। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনার ছেলে বউকে দেখে রাখার দায়িত্ব এখন আপনার। বউ ভুল করলেও আপনি শাসন করবেন, আপনি ভালোবাসবেন, ছেলে ভুল করলেও আপনি ভালোবাসবেন, আপনি শাসন করবেন। সেই জায়গা থেকে আমরা থার্ড পারসন। তো সেই একটা কথাই বলবো, আমি আর যাচ্ছি না, আমি আর যাব না। আপনার সংসারটা ভালো থাকুক, সুস্থ থাকুক, দূর থেকে দেখবো, এটাই আমার কামনা। সে আপনারা আমাকে যা খুশি বলতে পারেন, জামাই যা খুশি বলতে পারেন, যে তার রিপিটে যে আমি যে কিছু কিছু বলবো না, কোনো দিনই পাবেন না, আর কোনো দিনই বলবো না। শুধু এইটুকুনি আপনাকে বললাম, বান্ধবী ভেবেছিলাম তাই এইটুকুনি বললাম।
এটুকু বলার জন্যই লাস্ট এই ভিডিওটুকু করলাম। আবারও বলছি, আমার মেয়ের সংসারের প্রতি যে যে নজর দিবি তাকে তাকে চোখ খুবলে নেব, ঠিক আছে? আর ম্যাডাম আপনি সাথে থাকবেন, আপনার সাথে আমরা সবাই আছি, সব কটা মেয়ে আছি, যতগুলো মেয়ে আছে আমি তাদেরকেও ভুল বুঝেছি, তোদের কাছেও তো তোরা সব ছোট, তোদের কাছেও আমি বলছি কাকিমাকে কাকিমার মতন ক্ষমা করে this, sorry. তো তোরা থাকিস পাশে এরমভাবে রিমির সংসার জন্য। মেয়েটা সংসার করতে গেছে, সংসারটা একটা সংসার ভেঙে যাওয়ার থেকে একটা সংসার বাঁচানো হচ্ছে আমাদের কর্তব্য। যারা ভাঙবে তাদের পাপের বোঝা তাদেরই বইতে হবে। তো চলো সবাই একসাথে হাতে হাত মিলিয়ে রিমির সংসারটা বাঁচানোর চেষ্টা করি, আর বাঁচুক রিমি নিজের সংসারকে নিজে ভালোবাসা দিয়ে, তার শ্বশুর শাশুড়িকে স্বামীকে ভালোবাসা দিয়ে নিজে গড়ে তুলুক, এটাই আমরা চাইবো। চলো।